আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, জামাতের সঙ্গে আদর্শিকভাবে লড়াই করতে ব্যর্থ হয়ে বিএনপি এখন জামাতকে নিষিদ্ধের পথ বেছে নিয়েছে। এই জন্য তাদের কিছু কিছু নেতারা এখন বলার চেষ্টা করতেছে যে জামাতকে নিষিদ্ধ করতে হবে। চিন্তা করছেন তো? এ ব্যাপারে জামাতের নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের ভাই বলেছেন যে বিএনপি বলছে জামাতকে নিষিদ্ধ করা উচিত। আমরা তাদের কাছে জানতে চাই, জামাত নিষিদ্ধ থাকলে বিএনপি কীভাবে একানব্বইতে সরকার গঠন করত? তিনি প্রশ্ন ছুড়ে দিয়েছেন। সেই সময় তো জামাতের সমর্থন নিয়ে সরকার গঠন করেছিল বিএনপি। এর কি জবাব আছে বিএনপির কাছে? কোনো জবাব নাই। অতএব তারা এখন জামাতকে নিষিদ্ধ এই কারণেই চাচ্ছে, জামাতের জনপ্রিয়তা বেড়ে গিয়েছে, আগামীতে জামাতের ক্ষমতা আসার সম্ভাবনা বেশি। এই জন্য জামাতকে মোকাবেলার মতো করার মতো তাদের কোনো শক্তি নাই, কোনো নয়, নাই কোনো আদর্শ, নাই কোনো চরিত্র, নাই কোনো কাজকর্ম, কোনো কিছু নেই। এখন একটাই ঠেকানোর সিদ্ধান্ত, এখন আওয়ামী লীগ বিএনপি সব একত্রিত হয়ে এখন জামাতকে নিষিদ্ধ করবে। তো জনগণ বুঝে গেছে আপনাদের চরিত্র, আপনাদের নতুন ফ্যাসিবাদ বাংলাদেশে আনতে চাচ্ছেন, জনগণ বুঝে গেছে। ইনশাল্লাহ আপনাদেরকে বয়কট করবে, জামাতকে গ্রহণ করবে। যেরকমের প্রতিটা বিশ্ববিদ্যালয় গ্রহণ করছে, ঠিক তেমনিভাবে এদেশের রাষ্ট্রীয় ক্ষমতা জামাতকে দেশের জনগণ গ্রহণ করবে।